রাজশাহী সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গত দুই মাস থেকে সরকারের সুলভ মূল্যের টিসিবির পণ্য থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ তুলেছেন। বুধবার দুপুরে রাজশাহীর ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফিস কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা এই অভিযোগ তোলেন। লিখিত বক্তব্যে তাদের প্রতিনিধি আমিনা কাউসার বলেন, রাজশাহী সিটি কর্পোরেশনের অন্যান্য ওয়ার্ডে এই টিসিবির পণ্যের সেবা চালু হলেও তিন নম্বর ওয়ার্ডের কার্যক্রম বন্ধ রয়েছে। কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে এই ওয়ার্ডের সকলের কার্ড বাতিল করা হবে। তারা আক্ষেপ করে বলেন, আমরা তো দলীয় বিবেচনায় কার্ড করিনি।
কম মূল্যে দিনমজুর দরিদ্র মানুষ এবং হচ্ছে তিন বছর ধরে আমরা টিসিবি কার্ডের মাধ্যমে তেল, মসুর ডাল এবং পাঁচ কেজি চাউল পেতাম। তো গত দুই মাস ধরে আমরা তিন নম্বর ওয়ার্ডের জনগণ এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের ওয়ার্ডের স্থানীয় বিএনপি ও জামাত আমাদের কার্ড বাতিল বলেছেন এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করে কাউন্সিলর অফিস নিয়ন্ত্রণ করেছেন। এ বিষয়ে তারা নিজেরাই স্বীকারে বক্তব্য দিয়েছিলেন যে যা গণমাধ্যমে প্রচার হয়েছিল, আপনারা চাইলে আমি সেই ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। আমরা গত পাঁচ বারো দুই হাজার চব্বিশ সংবাদ সম্মেলন করেছিলাম এবং পরের দিন জানতে পেরেছিলাম যে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী যিনি আছেন তিনি হচ্ছে শরীফ উদ্দিন সাহেব বলেছিলেন যে তিন নাম্বার ওয়ার্ডের টিসিবি কার্ডে কোনো সমস্যা নাই এবং তিনি দুজন কর্মকর্তাকেও সেখানে তদন্তের জন্য পাঠিয়েছেন। এবার আমার কথা হচ্ছে যে তিনি যদি সেখানে টিসিবি কার্ডের জন্য মানুষকে পাঠিয়ে থাকেন, দুইজনকে পাঠিয়ে থাকেন, তাহলে আমরা কেন মাল পাচ্ছি না? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি হচ্ছে জানাতে চাচ্ছি যে আজ আট আট এক দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে আমাদের টিসিবি পাওয়ার কথা ছিল, কিন্তু তিন নম্বর ওয়ার্ডের চারজন ডিলার এ বিষয়ে রাজশাহী জেলা প্রশাসক মহোদয়, পুলিশ কমিশনার মহোদয় এবং রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তার তাদের কাছে নিরাপত্তার জন্য সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু আজ তারা ডিলারদেরকে বলেছেন যে তারা পণ্য বিক্রয় করতে পারবেন না। আমরা ডিলারদের সাথে যোগাযোগ করলে তারা আমাদেরকে জানান যে রাজশাহী সিটি কর্পোরেশনের সাধারণ শাখার কর্মকর্তা হুমায়ুন ও তিন নম্বর ওয়ার্ডের বর্তমান যিনি কাউন্সিলরের সচিব হয়ে আছেন শামসুল হক, তাদের পণ্য বিক্রয় করতে নিষেধ করেছেন। বর্তমান আমি এখানে উল্লেখ করলাম কারণ ইনি যিনি এখন সচিব রয়েছেন তিনি আমাদের সরকার পতন হওয়ার পরে তিনি নতুন এখানে এসেছেন এবং এটা এক প্রকার জোরপূর্বকই আসা হয়, আর আগে যিনি ছিল তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়। যাই হোক, এরপরে আসি সাধারণ শাখার কর্মকর্তা হুমায়ুন ডিলারদের বলেছিল যে তিন নম্বর ওয়ার্ডের টিসিবি কার্ড বাতিল। তিনি বলে দিয়েছেন যে ডিরেক্ট তারা বাতিল করে দিয়েছে এই কার্ড। এখন এই ওয়ার্ডের বিএনপি, যুবদল ও জামাত নেতারা যে কার্ড দিবে সে তালিকা অনুযায়ী টিসিবি কার্ড বিক্রি হবে। এখন প্রিয় সাংবাদিক ভাইরা, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় মহিনুল হাসানের সাথে যোগাযোগ করেছিলাম আমরা। তিনি বলেছেন নতুন কোনো সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত চলমান কার্ড অনুযায়ী পণ্য বিক্রয় হবে।
এখন আমি জানতে চাই, আমরা জানতে চাই যে সরকারের কাছে যে আমরা কার্ড বাতিল করার অধিকার কি বিএনপি জামাতের আছে? যদি তাদের বিএনপি জামাত যদি কার্ড বাতিল করে দেয় তাহলে এখন আমরা গরিব, আমরা এখন এরকম অসহায় মানুষজন আমরা যাব কোথায়? এবার হচ্ছে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী শরীফুদ্দিন সাহেব বলেছেন তিন নম্বর ওয়ার্ডে দুজন কর্মকর্তাকে দিয়ে তিনি তদন্ত করেছেন, টিসিবি কার্ডে কোনো অনিয়ম নেই। এরপরে যখন আমাদের দুই মাস আগে যখন আমাদের পাঁচই আগস্টে যখন কাউন্সিল অফিস পুড়িয়ে দেওয়া হয়, সে সময় যারা যে তালিকাটা ছিল সেই তালিকাটাও তারা মানে সরিয়ে দেয় আর কি। তারপরে এখন ওই তালিকা নিয়েও তারা এখন উল্টাপাল্টা করছে। এখন তারা নতুন তালিকা প্রকাশ করছে যেগুলোর মধ্যে আগের কার্ডের তাদের কোনো নাম নেই, এটাতেও তারা হচ্ছে ভুল ত্রুটি রেখে দিয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো কিভাবে? আর আপনাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও সংশ্লিষ্ট সকলের কাছে আমাদের আবেদন এবং স্বল্প আয় দিনমজুর পরিবারের থেকে আমরা আমাদের টিসিবি কার্ডে আমরা যাতে সম্পূর্ণ টিসিবি কার্ড এবং টিসিবি যে পণ্যগুলো সেগুলো যেন পেতে পারি সে ব্যবস্থা গ্রহণ করব।
এই সেবা থেকে বঞ্চিত না করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানান ভুক্তভোগীরা। বিগত তিন বছর থেকে টিসিবি কার্ডের মাধ্যমে তৈল, মসুর ডাল এবং পাঁচ কেজি করে চাউল পেয়ে আসছিল সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের অন্তত আড়াই হাজার মানুষ।